হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। আর এই ভিডিওটা কিছুদিন আগেকার, তো ভাবলাম ভিডিওটা আজকে পোস্ট করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজটা সব কিছু সেরে নিয়েছি, আর তারপর চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো এদিকে হপা কেটেছি আর ঘি করলা কেটেছি, আর এইদিকে মাছের ঝোলের জন্য আলু পেঁয়াজ এসব কেটে রেখেছিলাম। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ফ্রিজ থেকে মাছটা বের করে একটু ধুয়ে নিলাম ভালোভাবে। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেবো। আর এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিচ্ছি, আর এইদিকে আমার ঘিয়ে করলাটাও ভাজা হয়ে গেছে, প্রায় ভাজার দিকেই। আর মাছটাও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপর ঘিয়ে করলাটা তো ভাজা হয়েই গেছে, আর এইদিকে আমি হোপাটাও ভেজে নিচ্ছি। আর এইদিকে মাছের ঝোলটাও করার জন্য মানে মাছের মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এসে দেখছি মামাম জমিয়ে কার্টুন দেখছে, মানে এক মনে কার্টুন দেখছে। ওকে এত ডাকাডাকি করছি, এত কিছু করছি, মামাম কিছুতেই সাড়া দিচ্ছিল না।
মামা, মামা তুমি এখানে কি করছো?
তারপর চলে এলাম মামামের জন্য ডিম সেদ্ধ নিয়ে। মামাম ডিম সেদ্ধ ভীষণ ভালোবাসে, মানে ওর প্রত্যেকটা খাবারের মধ্যে সবথেকে ভালো, মানে ভালো খায় ডিম সেদ্ধটা। তো মামাম সকালের টাইমে এমনি বারোটা, যখন বারোটা সাড়ে বারোটা বাজে তখন মামাম একটা করে ডিম সেদ্ধ খায় প্রত্যেক দিন।
মামাম এখন ডিম সেদ্ধ খাচ্ছে, বুঝেছো তোমরা? তোমরা সবাই বুঝেছো?